কমরেড মীনাক্ষী মুখার্জি সহ তার সহকর্মীরা সন্দেশখালি গিয়েছিলেন এবং গ্রামবাসীদের সঙ্গে কথা বললেন। সেই ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।
এগুলো শিবু হাজরা জোর করে লিখে নেয়, ওরা দিতে নারাজ, ওরা দেবে না, কিন্তু ওদেরকে রাত্রে করে তুলে নিয়ে গেছে।
খালদার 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 খালদার
সত্তরটা বাইক এসছে, হাজার শেখের বাহিনীর বাইক এসে
বিডিও প্রধান কেউ কিচ্ছু জানতো না।
কেউ কিছু বলে না। তারা এখানে ভিডিও মার খাচ্ছে, এখানে বিয়ালার মার খেলো।
যখন কিছু লোক এখানে বাদী হয় তখন বলে তোমার জমি আছে? সে বলে না আমার জমি নেই। তাহলে তুমি এসছো কেন? যার জমি আছে তারা বাদী হইতে তার বলতে তারপরে এই মেরে হাড় ভেঙে দেবো, ও করবো তুমি করবো, উত্তম উত্তম জোর করে জেসিবি গাড়ি দিয়ে চষে একবারে
কে বলছে এটা?
পাকা ধান, ধান কাটার মতো হয়ে গেছে, সেই ধানগুলোতে
উত্তম সর্দার বলে এত সাহস করতে কি হয়?
কি করে যাবো আমরা?
মানুষকে কাটতে সুযোগ দেয়নি। ওইভাবে জেসিবি চালিয়ে দিয়ে ঘের করে ওইভাবে ধান অবস্থায় জল তুলে দিল।
ধান বেরিয়েছে, ধান এইরকম হয়ে গেছে, হয়ে সেই সব জেসিবি গাড়ি দিয়ে চষে নোনা জল ঢুকিয়ে দিল, এমন করে দিল আমাদের এইসব বাইরে হয়ে জল আমরা জল বের করতে পারি, আমাদের খাল তো নিয়ে নিল,
তাহলে এখানে ধরুন প্রায় সত্তর আশি বিঘে জমির ধান, গরমের ধান সবাই চাষ করেছে, কে ভালো ভালো ধান জিরে কাটিয়ে এইসব ধান চাষ করেছে, ওরে
খাল কি করেছে নিয়ে?
নিয়ে নোনা জল গাঙের থেকে ঢুকিয়ে দিল।
নিয়ে আর এই জেসিবি চালিয়ে বাউন্ডারি করে আর জল তুলে দিল। যখন এই সুইচ গেটে জল তোলে তখন
তা তোমরা এখন করো কি?
আমরা আর কি করবো,
বাইক বাইক বাহিনী অন্তত একশোর উপর বাইক এসছে, শাহজাহান শেখ সবার আগে
তোমাদের খাবারের জোগাড় হয় মানে পয়সা করতে হবে টাকা,
কোথা থেকে পাবো? আর পয়সা পাবো কোথায়? আমাদের রেশনে দেয়, বিনা পয়সায় রেশনটা পাই, কোনো রকম সংসারটা চলে
করে নোনা জল তুলে ঘরে বাড়ি যখন জল ঢুকছে তখন একে তাকে রিস্কারা দিচ্ছে,
আর কোনো দিন মজুর কোনো রোজগার নেই?
না।
নিলে কি হবে, কেউ তো কথা শোনে আর কেউ মুখ খুলতে পারছে না, নোনা জল
আমার আর কোনো
এ কি বলছি নি, মানে কোনো রোজগার নেই এদের,
ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে। না কোনো রোজগার
আমার কিছু রোজগার
শুধু রেশনের যা চলছে চলছে।
রোশনে, তাছাড়া পুকুর ডোবা তো সব শেষ হয়ে গেছে।
এখন জমি ফেরত চান তো আপনারা?
একটু ব্যবসা বাণিজ্য করি, তাও ব্যবসা বাণিজ্য এখানে করা খুব মুশকিল।
একটু মুড়ি ব্যবসা করতাম, তাও করানো হতো।
কেন
কি করে করবো,
কুড়ি ব্যবসা কি হয়েছে
কি করে করবো? মুড়ি ব্যবসায় তো নোনা জল, ধান নেই, ধান পাই না, সব
টিউবওয়েলের একটা জল নেই স্যার, একটা টিউবওয়েলে জল নেই, সে চিন্তা ভাবনা করে না কোনো পার্টির নেতারা। এখানে ওই কি সমস্যা হয়েছে শিবু হাজরা শাহজাহান শেখের সেইটা শুনতে আসে, বাস্তবে রূপ কিছু দেখাতে এরা পারে না যে হ্যাঁ এইটা করলে তোমাদের এই সুবিধা হবে গরিব মানুষের, সেটা কিন্তু বলছে না।
এই দুবার দেবার।
আগের দিন দুজন পুলিশ অফিসার এসেছিল, আর যত তৃণমূলের নেতা সব, হ্যাঁ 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 হ্যাঁ
তার সঙ্গে? পুলিশের সঙ্গে পুলিশের সঙ্গে তৃণমূলের নেতা কবে এটা হয়েছে?
এটা কয় কি বার দিন,
এই ঝামেলা পড়ে নাকি?
এই দিন তিন চার দিন
তারপর ছবি আছে পুলিশের সঙ্গে তৃণমূল নেতা আছে,
না, আমার ছবি টবি নেই আমার কাছে, এসে আমাকে বলল।
ও সঞ্জয় মাস্টার ছিল, আর কে কে ছিল?
আর সবচেয়ে বড় জিনিস, এইখানকার যত কিছু কিছু ক্রিমিনাল আছে যারা
এটা মনে রেখো তো, পুলিশের সঙ্গে তৃণমূল নেতা আসছে
না আজকে না আগের দিন এসেছিল, যত গ্রামের সব মেম্বার সুপারভাইজার যারা ক্রিমিনাল ক্রিমিনালরা যারা ছিল তারা সব সাথে এসেছিল
আরে ফোন নাম্বার দিয়ে গেল।
পুলিশের সঙ্গে।
সেদিন। হ্যাঁ, কারণ একা একা ঢোকার ক্ষমতা সন্দেশখালির বুকে নেই, এটা একশো পার্সেন্ট। কারণ বাইরের লোক বহিরাগতদের রাতের অন্ধকারে প্রায় ঢুকোচ্ছে, এই আসছে সেই আসছে, একটা রাত ভালো করে ঘুমোতেও আমরা পারি না।
হুম।
এখন মানুষ জমি ফেরত চাইছে তো?
এখন শুধু চাইছে জমিটা কিভাবে শাহজাহান শেখকে বাঁচানো যায়। তৃণমূল নেতাদের এই হচ্ছে কীর্তিকলাপ, দিনের পর দিন কি হচ্ছে এই সমস্যা। ঠিক আছে দেখছি, ওই দেখছি মানে বাদের খাতায় নাম।
কেমন করে বাঁচাতে চাইছে, কেমন করে বাঁচাতে চাইছে।
হ্যাঁ, আজকে এমন এমন লোক আছে বাড়িতে নিয়ে এসে রাতের পর রাত রাখছে, সেখানে দেখো ডিউটি আছে, পুলিশ আছে, মানে মানে সেবিক টেবিক এরা অটোমেটিক ডিউটি করে রাখছে।
আর এখানে কার বাড়িতে শাহজাহান ছিল বলে নামটা কি?
আমির গাজীর বাড়িতে
কবে এটা
এই গত দুদিন আগে ছিল, পুলিশ গিয়ে মিটিং করছে তো গোপনে রাতের অন্ধকারে।
পুলিশ জানে না? আমি নিজের বাড়িতে
হ্যাঁ, লঞ্চটা নিয়ে ওই দিক থেকে আপনি সংবাদেও দেখেছেন, ডিজি গিয়ে নিজে ওখান থেকে আলোটা অফ করে দিয়ে গিয়ে ওর সাথে কথা বলছে। মাঝ নদীতে গিয়ে লঞ্চ লঞ্চটা পুরো লাইটটা অফ করে দিচ্ছে, কোন দিকে যাচ্ছে কোনো দিশারা পাওয়া যাচ্ছে না। ঠিক রাত এগারোটা, ঠিক সাড়ে এগারোটা এরকম হবে। হুম, এইসব নেতাদের কি আমরা বিশ্বাস করবো? এখন তৃণমূল নেতারা যে করছে, আমিও সেই তৃণমূলই করি, কিন্তু করলে কি হবে? আজকে যে পরিস্থিতি ঘটেছে, মানুষের মানে চালে পিঠ ঠেকে গেছে, বাঁচার কোনো উপায় নেই। মরতে যদি হয় শেষবারের মতো লড়বো, যা হবে হবে। যদি কিছু করার থাকে তাহলে দেখতে হবে, আর যদি কিছু করার না থাকে কিছু করার নেই।
লড়াই তো আপনাদের করবে, ওরা আছে, ওরা লড়াই করবে
কারণ আজকের যারা এই শাহজাহান শেখ, শিবু হাজরাকে নেতৃত্ব দিয়েই এরা মানে ধরুন সহযোগিতা করছে বাঁচানোর জন্যে, শিবু হাজরা, শাহজাহান শেখ, উত্তম সাঁতরিয়া বাঁচানোর জন্যে তারা কি করছে, রাতের অন্ধকারে বাড়িতে এনে রাখছে। এর বাড়ি যদি দুদিন থাকে তার বাড়ি গিয়ে পাঁচ দিন থাকছে, তার বাড়ি গিয়ে পাঁচ দিন থাকছে।
না। শিবু হাজরা উত্তম হাতে তখন গ্রেপ্তার হয়েছে,
গ্রেপ্তার তো হয়েছে, এইসব করেছে। এই এই ঘটনার পরেও তো এই ঝামেলাটা হলো। মানে এখন বর্তমানে আমির গাজীর বেশি থাকে।
হাইকোর্টের অর্ডারের পরেই গ্রেপ্তার হয়েছে, হাইকোর্টের অর্ডারের পরেই গ্রেপ্তার হয়ে লোক দেখানো গ্রেপ্তার কেন এটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা কি প্রশাসন জানে না বা প্রশাসন তুলতে পারে না, চোখে এদের অধরা, এরা দেখতে পায় না। এরা তো নিজের যদি কেউ জেগে ঘুমায় তাতে ঘুম তো ভাঙানো যায় না।
গুন্ডাদের ভয়ে দাদা, গুন্ডাদের ভয়ে চাপে পুলিশ ওদের দিকে মাথা ঝুঁকিয়েছে।
হ্যাঁ
এবারে সন্দেশখালির মানুষ আর আমাদেরকে একসাথে চাপ দিতে হবে যাতে পুলিশ এই দিকে মাথা নয়।
দেখুন, সেটা সেটা আপনারা নেতৃত্ব আছেন
না, আমরা লড়াইয়ে
না তো ভেঙে
আপনি।
নামবো,
পড়লে হবে না।
হ্যাঁ, নামুন, আমাদের কোনো সমস্যা নেই, আমরাও তো লড়তে চাই, কিন্তু সঙ্গে
আপনারা যদি সঙ্গে না থাকেন হবে না। একটাই কথা, মানুষের জমি ফেরত দিতে হবে।
শুধু ভাগাভাগি করবেন না, আমি প্রথম দিন থেকে যেটা বলছি, এটা খুব চেষ্টা চলছে, হ্যাঁ, মানে ভাগাভাগি করার।
স্যার দেখুন দশটা।